চুড়িদারের সাইড কীভাবে মারবেন আজকে তার সবথেকে সহজ পদ্ধতি দেখাবো, নতুনদের জন্য একদম স্পেশালিস্ট। তো দেখুন, প্রথমে আমরা যেটা ফাড়া হবে ওটাকে আমরা স্ট্রেট করে একটা চকে দাগ দিয়ে নেব, লম্বা করে সেলাই মেরে নেব, কাপড়টা সরে না যায়। তো আমাদের লম্বা করে সেলাই মারা হয়ে গেছে। এবার আমরা এটাকে শার্ট করব। শার্ট করে মাঝ বরাবর যে দুটো অংশ কাপড় আছে ওটাকে আমরা নখ দিয়ে শার্ট করে নেব, ভালো করে শার্ট করে নেব ওটাকে নখ দিয়ে। শার্ট করার পরে আমরা ওটাকে ভাঁজ করে নেব। ভাঁজটা চওড়াটা হবে 1 সেন্টিমিটারের মতো। ভাঁজ করে পরে আমরা এটাকে সেলাই মেরে নেব। ঠিক একই পুরোটাই সমানভাবে যাবে সেলাই। আশেপাশে খেয়াল রাখতে হবে তলে যেন কাপড় না ধরে নেয়, তলের কাপড়টা শার্ট রাখতে হবে এবং সামনের কাপড় শার্ট করে মারতে হবে। মারার পরে আমরা এদিকটা যেখান থেকে কুটুব দেওয়া থাকবে, যেখান থেকে ফাড়া হবে তার থেকে আমরা 1 ইঞ্চি ওপরে নেব। এখানে হালকা করে গিট দিয়ে দিতে হবে। সেম একইভাবে আমরা ওই সাইডটা যেভাবে মেরেছি এই সাইডটাও সেম একইভাবে মারতে হবে। ঠিক একইভাবে শার্ট করে মারতে হবে, নাহলে জড়ো হয়ে যাবে, জড়ো হয়ে গেলে দেখতে খারাপ লাগবে। সেমভাবে আমরা একইভাবে স্ট্রেটভাবে সেলাইটা মেরে নেব। আমাদের সেলাই মারার কাজটা পুরো কমপ্লিট হয়েছে। এরপরে আমরা কি করব, এরপরে আমরা মাঝে যে সেলাইটা স্টার ফলস দিয়েছিলাম সেই ফলস সেলাইটাকে কেটে নেব। তো কাটার জন্য আপনারা এমনি সিফটি পিন ব্যবহার করতে পারেন বা কাঁচি বা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এটাতে খুব সুন্দরভাবে সেলাই কাটা হয়, কিন্তু এটাতে একটু রিস্ক আছে, কাপড় কেটে যাওয়ার ভয় আছে, একটু সাবধানে খুলবেন। তো আমাদের সেলাই কাটার কাজ চলছে, আর অল্প আছে, অল্পটা হলে কাটা হয়ে যাবে। তো আমাদের কাটা হয়ে গেলো। এর থেকে আরও উপরে তুলবো না, এখান থেকে ফাড়াটা থাকবে। সাইডে যে সুতোগুলো আছে সুতোগুলো আমরা ভালো করে পরিষ্কার করে নেব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আমাদের পরিষ্কার করা হয়ে গেছে। এবার দেখেন কত সুন্দর একটা ফিনিশিং আসবে। এভাবে নতুনদের জন্য খুব সুন্দর একটা ফিনিশিংভাবে সাইড মারা যাবে। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।